তো আটাত্তরতম স্বাধীনতা দিবস তোমার ওয়ার্ডে খুব ধুমধাম করে পালিত হলো। আহ, তো আজকে এই স্বাধীনতা দিবসের যে অনুষ্ঠানটা তুমি করলে, এটা নিয়ে কি বলবে?
আজকে প্রথমেই বলি, আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস। আমার সকল ওয়ার্ডবাসীকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আমার। আর আমার আজকে এখানে শুরু প্রথমেই শুরু হলো মশাল প্রজ্বলন। ওটা মশাল দৌড় হলো আমাদের কামারহাটি মিউনিসিপ্যালিটির সামনে থেকে শুরু করে আমার ওয়ার্ডটা গোটা ঘুরে, তার সঙ্গে দশ নম্বর এবং এগারো নম্বর ওয়ার্ডও খানিকটা ছুঁয়ে আমার এখানেই এসে আমার ওয়ার্ড অফিসের সামনে এসে এটা শেষ হয়েছে। তারপরে আমাদের এখান আমার ওয়ার্ডেরই বাসিন্দা উনি একশো চার বছরের, ওনাকে দিয়েই আমরা আজকের এই আটাত্তরতম স্বাধীনতা দিবসের পতাকাটা উত্তোলন করা করলাম। এবং সেই সঙ্গে আরও অনেক বিশিষ্ট মানুষ ছিলেন উপস্থিত, ওনারাও আমাদের শহীদ বেদিতে মা পুষ্প অর্পণ করলেন। এবং সেই সঙ্গে আমি ওনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এত কিছু মানে এর মধ্যেও আমার সঙ্গে আমার ওয়ার্ডবাসী প্রত্যেকেই থাকেন। এই যে বিশিষ্ট এত মানুষরা আসছেন, এদেরকে আমি অনেক ওদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ আমি যখনই ডাকি বা আমার যে কোনো অনুষ্ঠানে ওনারা সবাই সানন্দে উপস্থিত হন। এই ওনাদের উপস্থিতিটাই আমার খুব ভালো, গর্বিত আমি এই জন্য ওনাদের উপস্থিতিতেই। তাই আজকের এই অনুষ্ঠানটা সব কিছু মিলিয়ে সকলের সঙ্গে সমবেত বেতে আমাদের অনুষ্ঠানটা সফল হয়েছে। কারণ আমাদের এখানে পরপর অনেক কিছুই অনুষ্ঠান হয়। কিছুদিন আগেই বারো তারিখেই আমার আমরা শেষ সোমবার শ্রাবণের বাবার পুজো করেছি, তখনও অনেক ভক্তের সমাগম হয়েছিল সন্ধেবেলা, সেটাও খুব ভালো হয়েছে। এবং আজকের এই অনুষ্ঠানটাও খুব সুন্দর হয়েছে। আমার সব সহকর্মীদের আমি তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
দৃষ্টান্ত আমি বললাম যে ওয়াশিংটন বা ইকবাল আনসারি এনারা কুশালার সঙ্গে পায়ে হাঁটছে, এটাই ভারতবর্ষ, এটাই সারা ভারতবর্ষের গ্রাম শহর সব জায়গায়। তাই এই বিশ্বাস, আশা, ভরসা ভারতবর্ষ ভারতবর্ষেই থাকবে, যতই যাতায়াত থাকুক, কিছু হবে। আটাত্তরতম বছরে আরো দৃঢ় হলো আমার এই বিশ্বাস। জয় হিন্দ, বন্দে মাতরম, স্বাধীনতা দিবস।
পনেরোই আগস্টের দিনে তোমাকে একটু আগেই আহ, মশাল মশাল দৌড় হলো, তার সঙ্গে সাংস্কৃতিক প্রোগ্রাম, আজকে কি কি করলে যদি একটু সংক্ষেপে বলো।
আজকে প্রথমে আমরা মশাল দৌড় করলাম, তার সঙ্গে বাইক ছিল, প্রত্যেকেই দেখেছ এক ড্রেস ছিল, জাতীয় কালারের গেঞ্জি এবং মাথায় জাতীয় কালারের টুপি, সঙ্গে যে পেছনে যে বসেছিল সে জাতীয় পতাকা নিয়ে বাইকে ছিল। এই মশাল দৌড় প্রায় আমরা দু কিলোমিটার প্রদক্ষিণ করে শুরু করেছিলাম আমাদের পৌরসভা, কামারহাটি পৌরসভার সামনে থেকে হয়ে এগারো নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ড হয়ে আমার ন নম্বর ওয়ার্ড প্রদক্ষিণ করে আমার অফিসের সামনে এসে শেষ করেছি।
ওয়াসিম খান বা ইকবাল আনসারি এনারা উষারানীর সঙ্গে পায়ে হাত দিয়ে প্রণাম করল। এটাই ভারতবর্ষ, এটাই সারা ভারতবর্ষেই, গ্রাম শহর সব জায়গায়। তাই এই বিশ্বাস, আশা, ভরসা ভারতবর্ষ ভারতবর্ষই থাকবে। যতই যে চায় চেষ্টা করুক, কিচ্ছু হবে না। আটাত্তরতম বছরে আরও দৃঢ় হলো আমার এই বিশ্বাস। জয় হিন্দ, বন্দে মাতরম। স্বাধীনতা দীর্ঘজীবী হোক।